হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা ছাদে এসেছি, আমাদের ছাদটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে থাকুন আমাদের ছাদে কি কি আছে। এই যে আমাদের ছাদে আছে, এই যে আমাদের ছাদে আছে লাল শাক। এরপর আছে আরো দেখাই আমাদের ছাদে কি কি আছে। যে আমাদের ছাদটি একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে এই যেগুলো হলো সিম গাছ, এই যে দেখতে থাকুন। এই যে দেখুন আমাদের ছাদে টমেটো ধরেছে, এই যে কত সুন্দর টমেটো। এই যে দেখুন আমাদের ছাদে কতগুলো টমেটো ধরেছে, এই যে দেখতে থাকুন।
এই যে ছাদ থেকে এসে দেখি আম্মু গরুর মাংস রান্না করছে। তো এই যে আম্মু আজকে নরম খিচুড়ি রান্না করবে আর গরুর মাংস রান্না করবে। এই যে রান্না করা হচ্ছে গরুর মাংস, রান্না মোটামুটি হয়ে গেছে। আরেক চুলায় নরম খিচুড়ি রান্না করা হচ্ছে সবজি দিয়ে। আর এদিকে আমি পানি নিচ্ছিলাম শরবত বানানোর জন্য। এই যে শরবত গোলানো হয়েছে, এখন এটি একটু ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমাদের বেলকনিতে স্ট্রবেরি হয়েছে, সেগুলো পেকে গেছে, তো একটা আজকে উঠাবো। এই যে একটা উঠালাম, একটা উঠিয়ে দেখবো কেমন হয়েছে, মজা নাকি। আর আমাদের বেলকনিতে এই যে এগুলি পাতাকপি হয়েছে। তো আজকে ইফতার কম রেডি হয়ে গেছে। তো এই যে গরুর মাংস, সবজি খিচুড়ি, সালাদ, ভাজা পোড়া, তরমুজ, এখানে একটু হালিম আছে, বুট, শরবত, এগুলো আজকে আমাদের ইফতার। আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে। আমরা এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনারা আমাদের পাশেই থাকবেন। এখন আজান হয়ে গেছে, এটা মাগরিবের পরে। আকাশটা খুব সুন্দর লাল হয়ে আছে, এর জন্য এই ক্লিপটা নিলাম, খুব ভালো লাগছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।